ম্যাডাম, আপনাকে একটা প্রশ্ন করা হবে, তো এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তো আপনাকে নগদ 200 টাকা দেওয়া হবে। এটা আপনার জন্য অপেক্ষা করছে, তো আপনি আমার প্রশ্নের উত্তরটা দিন। বলুন, মেয়েদেরকে তো শাঁখা সিঁদুর পরলে বোঝা যায় যে মেয়েরা বিবাহিত, কিন্তু ছেলেদেরকে কিভাবে বুঝবেন যে ছেলেরা বিবাহিত? আপনার প্রশ্ন এখন থেকে শুরু। 10 সেকেন্ড আপনার জন্য সময় দেওয়া হচ্ছে।
কি হতে পারে এটা? যে ছেলেরা খরচা বেশি করে সেটা বিবাহিত না, আর যে ছেলেরা কিপটামো করে সেই ছেলেটা বিবাহিত।
এই প্রশ্নটা নিতে পারলাম না, কারণ অবিবাহিত ছেলেরাও এখন প্রচুর কিপটামো করে। যারা কিপটা তারা কিপটাই থাকে।
তাহলে কি হবে?
তা আপনি কি পারবেন?
না, পারবো না।
তো একটু চেষ্টা করেন।
না, আমি পারবো না। কেউ যদি পেরে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাক।
তো গাইস, কেউ যদি এই প্রশ্নটা উত্তর জানো তো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমরা অপেক্ষা করব কমেন্টের জন্য। তো আপনারা কমেন্ট করে জানান যদি কেউ জেনে থাকেন। তো আপনি এই 200 টাকাটা পেলেন না, আফসোস, এটাই আপনার আজকে।
কোনো ব্যাপার না, ঠিক আছে।
তো নেক্সট টাইম আপনাকে আবার প্রশ্ন করা হবে।